আপনি যদি অফিসে কাজ করে থাকেন, ল্যাপটপে যদি দীর্ঘ সময় যদি কাজ করে থাকেন, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আমরা যখন দীর্ঘ সময় যখন অফিসে অফিস ওয়ার্ক যখন করি, অর্থাৎ আমরা সকাল 8টা থেকে বিকাল 4টা মাঝখান দিয়ে যেই সময়টুকুই পাই, আমরা অধিকাংশ সময় ল্যাপটপে ব্যস্ত থাকি। ব্যস্ত থাকার এই সময়টুকু থেকে আমাদের ল্যাপটপের স্ক্রিন আর আমাদের আই দুইটা ভিন্ন অ্যাঙ্গেলে থাকে, অর্থাৎ সমান অ্যাঙ্গেলে যদি না থাকে, সেটা যদি নিচে থাকে বা খুব বেশি যদি উঁচুতে থাকে, তাহলে আমরা কি কাজ করি, নেকটাকে একটু বড় করে দেখি, যেটাকে চিকেনের মতো করে, অর্থাৎ মুরগির যেরকম ঘাড়টা অনেক বেশি পরিমাণে লম্বা থাকে, আপনি আপনার ঘাড়টাকে অনেক বেশি পরিমাণে লম্বা করে ল্যাপটপের দিকে তাকাচ্ছে, যার জন্য আপনার সার্ভাইকাল রিজিয়নের যে ভার্টিব্রা গুলো আছে সেটার স্ট্রাকচারটা বা অ্যালাইনমেন্ট গুলো পরিবর্তন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে মুরগির মতো আপনার ঘাড় হয়ে যাচ্ছে, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় চিকেন নেক ডিফর্মিটি। এই ডিফর্মিটি হয়ে গেলে আপনার সারাটা সময় যাবত ব্যথা করতে থাকবে। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অফিস করলে সারা রাত ভর আপনার ঘাড়ের ব্যথা হলো, দিন শেষে আপনি অসুস্থতায় ভুগতে থাকবেন। এটা সমাধান করবেন কিভাবে? নাম্বার 1, আপনি আপনার পজিশনটাকে সেট করে নেবেন, অর্থাৎ আপনি সর্বদা একটা নির্দিষ্ট পজিশনে থেকে স্ট্যাটিক অবস্থায় থেকে ল্যাপটপটাকে ব্যবহার করার জন্য ট্রাই করবেন। নাম্বার 2, আপনার আই কন্টাক্ট আর ল্যাপটপের স্ক্রিন দুইটাকে সমান লেভেলে রাখতে হবে। সমান লেভেলে যদি রাখেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ঘাড়ের ব্যথাটুকু আসবে না। নাম্বার 3, আপনার আশেপাশের হোম অ্যাকোমোডেশন বা অফিস অ্যাকোমোডেশনটাকে আপনার নিয়ার বাই হ্যান্ড যদি করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি এই সকল ব্যথা থেকে মুক্ত থাকতে পারবেন। মনে রাখবেন, সুস্থ থাকাই আপনার জীবনের লক্ষ্য, অফিস করা কখনোই নয়। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।